Ready?
নে
So all right guys, আজকে হচ্ছে কত তারিখ? একুশ তারিখ, তেইশ তারিখ।
আজকে না একুশ না তেইশ তারিখ,
তো আমাদের হোলি গেছে কমসে কম চোদ্দো তারিখে। তো তখন আমাদের এক্সাম ছিল, তো সেই কারণে সেই কারণে আর কি আমরা হোলি খেলি নাই।
এক সপ্তাহ পর,
তো আজকে আমরা আসছি হোলির শ্যুট করতে।
এক সপ্তাহ পর
তো আজকে আমরা করবো হচ্ছে কয়েকটা হোলির শ্যুট। আর আমার গাড়িটার সাথে যেহেতু ভিডিও বানানো হয় নাই আমার এক্সামের কারণে, তো সেই কারণে আমরা আজকে হোলির শ্যুট করবো। তো এই যে আমাদের ক্যামেরাম্যান এই সাইডে, আর পিছনে একজন আর আমার ক্যামেরার পিছনে একজন আছে।
কার থেকে রে বেটা।
তো চলো আজকে তোমাদের শুধু দেখাবো যে আমি হোলি শ্যুটটা কীভাবে করতেছি। তো আজকের ব্লগটা আমার ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করে, ভালো ইন্ট্রোই তো নাই আমার। আচ্ছা, তারপরে এর মধ্যে আগে
আপনি ও তো এভাবে করে কেউ
তো গাইস শুরু করা যাক।
ক্যামেরা মিলা, ক্যামেরা মিলা, ভিডিও করতে থাক।
হুম
এগুলো শুট নিবি কি?
তো এখন রং মিলানো হচ্ছে, এখন
আবির শুট নিবি কি? নিবো।
নে বিহাইন্ড the শটগুলো নে না, কয়েকটা বিহাইন্ড the shoot.
এখন রং এখন রং রং মিলানো হচ্ছে।
ও এই ফোন দিয়ে নে, আমি আমার
না
না না ফোর কে করবি না,
ফোর কে তে না ছাড়া কোয়ালিটি পাবি না। আমি মোবাইলে দেখলাম না আজকে হাই কোয়ালিটিতে ভিডিও কেমন করে ছাড়তে লাগে।
তা আবির গেল কবেকার যে এগুলো আবির দিছে
ফোর কে সিক্সটিতে ভিডিও শুট করতে পারবো। হ্যাঁ কথা বুঝছিস? এডিটিং এও হাজার আশি থার্টি এফপিএস এ ভিডিওটা বার করতে হবে, বুঝলি?
হাজার আশি, হাজার আশিতে নিয়ে নিবে আমারটাতে, ফোর কে নেবে মনে হয়।
হয়তো ফোর কে নিবে না তাহলে বাদ দে। ফোর কে হাজার আশি সিক্সটি এফপিএস করি তাহলে।
হ্যাঁ সিক্সটি এফপিএস নিয়ে নিবে, হাজার আশি নিয়ে নিবে। তো ভিডিও কর বোকাচোদা, ভিডিও করিস।
করছিস তো। হুম হুম
হ্যাঁ বালিকে তো মানুষের গায়ে আরো লাগবে না, এনেই তো লাগে না। দেখ
পচা পচা মার্কা আবির দিছে কবেকার,
ভালো না ভালো আবিরগুলা
লস বিশ টাকা লস, এমনি কামাই দামাই নাই, তার মধ্যে এত লস খেলে হবে।
লস মানে হাওয়া মারলে না সব গুয়া আমাকে দিয়ে চলে যাবে।
একটু মোষ হাত দে,
না না হাত দেওয়া যাবে না,
কেমন আবিরটা কি বালু বালু?
বালু বালু মানে অনেক বালু,
তাহলে লাগবে না। আর আমার ওটা দেখ, তাহলে লেগে যাবে, ওই কালারটা লেগে যাবে।
আমি তো লাগাবো।
এখন যাচ্ছে এটা হলো পিঙ্ক কালার,
জল
ওটা জল থাকলে ভালো, তাহলে
এর আগে গেল ইয়েলো কালার, এখন যাবে পিঙ্ক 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 পিঙ্ক। দেখ এবারটা ভালো আছে, এবারটা ভালো আছে দেখছিস?
হালকা হালকা জল মার, জল মার। বিয়ে বিয়ে লাগতেছে দেখতে আমার।
বিয়ে বিয়ে বেবির সাথে।
কটা শুট নে না সামনে থেকে, কটা শুট নে না তুই শর্ট।
তো গাইস এখন গাড়িটাকে আর কি সাজানো হচ্ছে, তারপর ভিডিও হবে।
সর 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 বোতা সর বোতা সর বোতা সর বোতা সর বোতা সর বোতা সর
একলা মার খাবি রে ভুতাই।
হুম
নে তোর শুট নে, বাল তুই টেনশন তো বাল
শুটের জন্য না রিলের জন্য?
রিলের জন্য
গুচা শোন না, শুট না সর।
দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি
আমি রিলের জন্য শুট নিতেছি, বোচা ফ্রেমের জন্য না আসে,
তোরা ফ্রেম থেকে খুলিস।
রিলের জন্য যা যেটা মারবি ওটা মার।
তো গাইস এখন গাড়িটা আমাদের সাজানো হয়ে গেছে। আবির টাবির মাইকে মনে হচ্ছে যে গাড়িটা আজকে মানে কেবল মানে শোরুম থেকে বের করলাম, ওরকম লাগতেছে। পেয়ারি পেয়ারি চিজে চোর চুদা শালা। তো গাইস আমাদের গাড়িটা এখন সাজানো হয়ে গেছে, দেখতেই তো পারতেছো। ও এখন ইঞ্জিন সাইলেন্সারে ঢোকানো হচ্ছে। ও
তো গাইস এখানে কিন্তু অনেকটা মানে রং দেওয়া কমপ্লিট, আর ওদিকে রিলে শুট হচ্ছে। তো কেমন লাগছে?
কার্তিকের ব্যাটা শুট করতেছে।
তিরিশ টাকা ইনভেস্ট ইনভেস্ট আছে ভিডিওতে, যদি রিলটা যদি ট্রেন্ডিং আর না উঠলো তারপরে শুট কর দেখে নে, নালে কয়টা
এটা যে কোন বেবি বাল, আমার বাল ডাউট। ঠাইসে দে ঠাইসে দে মাদার চোদাবির বলে বাড়াবে তারা বলে তো ব্লগে বল গালি দিতেছি বলে তো
দাঁড়া একটু ঢুকাইতে হবে, বস্তা বেশি ঢুকাইস না, ভিতরে গমারা যাবে সব।
গালি হল কি দিলা ব্লগ স্টার আছে। আর একটা এখন মিক্সচার হবে, ককটেল বানানো হচ্ছে আবিরটা দিয়ে।
এটাই তো ভালো ছিল রে।
নে
নে দাঁড়া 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 নে।
দেখ এইভাবে নিবি সবসময়, বারের মতন নাই।
বাল আমার নোংরা হয়ে গেলাম আমি। এই হলো
কিরম হয়েছে কিরম হয়েছে দি? হ্যাঁ ছেলের সব subscriber.
So guys video बनाने के बाद हमारा हालत कुछ ऐसा है, मतलब মানে আমার গায়ের থেকে যে শার্টটা আছে শার্টটা খুলে আবার গাড়ি মুছতে লাগতেছে এখন। আর গাড়িতে এখন একশো টাকা খরচ খরচা করে আবার ধুইতে হবে।
তো তোমাদের জন্য এত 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 ছেলে এত কষ্ট করে এত মানে এত খরচ হয়েছে, তোমরা সাবস্ক্রাইব করো না, লাইক করো না,
তো সাথে
দিবা একটা, দিবার একটা, আর একটা, আর একটা দে দে।
কি
সুমা
মানে
চুমা দে একটা।
তো গাইস আমাদের ভিডিও ভিডিও বানানো কমপ্লিট, আর এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে।
তুই আমারই না আমার।
এই দেখতে পাচ্ছ, আর আমরা সবাই কিন্তু হোলি মাখছি, মানে ও মাখছে আমিও মাখছি, কিন্তু এই মালটা কিন্তু এখনো হোলি মাখে নাই। দেখো এই মালটাকে আমরা মাখাই দিছি, আনছি জন্য হোলি খেলি আমরা।
এগুলা বাল, এগুলা বাল ছিলাম,
আনছি যেতে হোলি খেলি আমরা।
এটা কিন্তু ছিল না, বাল বেকার দিলি আমার গায়ে রংটা। ছেট পাগলা জুতা নাকি তোরা?
কেন কেন?
গাইস তোমাদেরকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলতে হবে, হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।